হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবার চলে আসছি আপনার মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে বাংলা নতুন নাটক একটা ট্রেলার। ট্রেলারটির নাম হচ্ছে দিল দরিয়া। নাটকটা আমি রিয়াকশন করবো। রিয়াকশন করার আগে আপনারা ছোট রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। স্টার্ট। প্রথমে তার ছবি দিয়ে রাখি দিই। এই তো বাংলাদেশের পতাকা।
জীবনে এমন অনেক পরিস্থিতি আসবে যখন আমাদেরকে সাহসিকতার পরিচয় দিয়ে সেই পরিস্থিতি মোকাবেলা করতে হবে।
ঠিক,
যেটাকে ভয় পাওয়া যাবে না, নিজেকে গুটিয়ে ফেলা যাবে না, বরং সেই ভয়ের মুখোমুখি হতে হবে।
ঠিক
আমাদের শিখতে হবে কিভাবে জয়ী হওয়া যায়, আর জয়ী হতে না পারলে অন্তত হেরে যাওয়া যাবে না।
না, ঠিক আছে।
ক্ষমতাধররা কখনোই চাবে না তার প্রজারা শিক্ষিত হোক কিংবা এগিয়ে যাক, কারণ যে জাতি যত শিক্ষিত তারা ততটাই উন্নত।
শখের স্কুল দিল দরিয়া।
দার্শনিকের চোখে দর্শনীয় স্থান যেমন তার অলৌকিক সৌন্দর্যে মুগ্ধতা ছড়ায়, ঠিক তেমনি সে যখন হাসছিল মনে হচ্ছিল অচিন্তপুরের কোনো এক মায়াবতী।
আসলে দর্শক, আর যে নাটকগুলো নাটকগুলো আমাদের অনেক ভালো লাগে, মানে আমি দেখি আর কি মাঝে মধ্যে নাটকগুলো। তো না, এই যে ট্রেলারটা বের হয়েছে এটা অনেক ভালো একটা ট্রেলার, অনেক ভালো লাগছে আমাদের কাছে, তাই ভাবলাম আপনাদের শেয়ার করি আর কি, এইটুকুই।
আমি আবির, তোমার নাতি, তোমার ছেলে আফনান আলীর একমাত্র ছেলে।
দাদি, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি এই এই গ্রামে একটা স্কুল দিব।
সালামু আলাইকুম স্যার।
স্কুল দিবে,
সালাম, বসেন আপনারা বসেন। আমি এই গ্রামে নতুন, তো সময় দিতে পারবেন আমাকে গ্রামটা ঘুরে দেখার জন্য?
গ্রামে স্কুল দিবে আর কি।
জি অবশ্যই।
গ্রামটা কিন্তু অনেক সুন্দর, কোন জায়গায় পায় এসব গ্রাম, অনেক ভালো লাগে গ্রামটা দেখতে, অনেক সুন্দর দেখা যায়।
চোখের পলকে আমার মনের হরফে রেখা রঙিন তুলিতে আঁকা স্বপ্ন সাজায় কে, ঘাস ফুলে শিশির ছোঁয়া হিমেল বাতাসে, মেঘের খামে মিষ্টি হাওয়ায় দোল দোলায়।
নায়িকা এই সব নাটকের মধ্যে এটাই হয়।
তো তুমি আমার ছেলেকে পটানোর ব্যাপারে কত টাকার কন্ট্রাক্ট নিয়েছো?
টাকা পয়সার প্রতি যদি আমার ওরকম কোনো লোভই থাকতো তাহলে অনেক আগেই নিজের শিকড় ভুলে ভিন দেশে পাড়ি জমাতাম।
কেমনি কথাটা কইলে তুমি আমার ছেলেকে পটাতে কত টাকা নিছে?
আপনার নিয়তিতে যদি আপনার গন্তব্য ঠিক করা থাকে তাহলে আপনার সেখানে যেতেই হবে।
চলে যাচ্ছে মনে হয়। কত সুন্দর দৃশ্য, হ্যাঁ অনেক ভালো লাগে দেখতে।
আজকে এই মাস্টারের স্কুল ভাইঙ্গা ওরা এই গ্রাম ছাড়া করব। আর এই যে দুশ্চরিত্রা শিউলি, ওর চুল আজকে আমরা জনসমক্ষে নাইরা কইরা ওরা একটা।
আসলে দর্শক, নাটকটা যে ট্রেলারটা আসছে দিল দরিয়া, ট্রেলারটা অনেক ভালো একটা ট্রেলার, মানে অনেক ভালো লাগছে আমার কাছে ট্রেলারটা। বিশেষ করে মানে ওর এডিট করা বা মিল সব কিছুই সব মিক্সিং হয়েছে আর কি।
শিক্ষা দেবো যাতে ভবিষ্যতে কেউ এই ধরনের সাহস না পায়।
স্কুল ভেঙে ফেলবে, কোনো একটা সমস্যা হয়েছে মনে হয়,
এক মিনিট। স্বাধীনতার এত বছর পরে এই দেশের প্রত্যেকটা মেয়ের অধিকার আছে শিক্ষিত হবার।
সত্য কথা। এটাই স্কুল মনে হয়, বাংলাদেশের পতাকা দেখা যাচ্ছে। দিল দরিয়া। দর্শক, ট্রেলারটা আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মতামতটি। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হয়ে যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।